আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আমাদের লাস্ট যেই মোটরোলার ভিডিও ছিল মোটো এজ ফিফটি প্রো, সেই ফোনটাতে আমরা সব থেকে বেশি রিকোয়েস্ট যেই ফোনের জন্য পেয়েছিলাম সেটা ছিল মোটরোলার এই মোটো এজ ফিফটি আলট্রা। তো আপনাদের রিকোয়েস্টে ফোনটা আমরা নিয়ে চলে এসেছি আমাদের স্টুডিওতে এবং এটা আমরা গত বেশ কয়েকদিন যাবৎ অ্যাজ my daily driver ব্যবহার করছিলাম এবং ফোনটার আদ্যপান্ত আজকে আমরা জানবো এবং দেখবো আসলে আলট্রাতে আমরা এক্সট্রা কী কী পাচ্ছি যেটা আমরা এজ ফিফটি প্রোতে পাইনি, বা আসলে এই ফোনটার যে নামকরণ করা হয়েছে আলট্রা, যেটা প্রিভিয়াসলি আমরা কিন্তু মোটরোলার এজ লাইন আপে দেখিনি, তাদের প্রোটাই ছিল সবচেয়ে হাইয়েস্ট এন্ড ফোন, বাট এবার তারা for the first time ultra series launch করলো বলতে পারেন। তো এই আলট্রাতে আসলে কি আলট্রার ব্যাপার থাকছে সেটাই আমরা দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। তবে তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আসছি ইন্ট্রোর পর। অলরাইট, তো প্রথমে ডিজাইন চেঞ্জেস নিয়ে কথা বলা যাক আলট্রা ভার্সেস প্রো। তো ডিজাইন ওয়াইজ সত্যি বলতে একটা সিমেট্রি আপনারা দেখতে পাবেন এবং এটাতে যেই ওভারঅল ডিজাইন ডিএনএ সেটা মোরলেস এই ফিফটি সিরিজে প্রায় কাছাকাছি রাখা হয়েছে। আর এতেও আপনারা একটা স্লোপ ডিজাইন পাচ্ছেন ক্যামেরাতে রেয়ারে। আর আমার যে রিভিউ ইউনিট এটার কালারটা হচ্ছে ব্ল্যাক এবং এটা ভিগান লেদার ফিনিশ। এছাড়াও এর আরেকটা ভেরিয়েন্ট আপনারা পাবেন যেটাতে ব্যাম্বো ফিনিশ রয়েছে এবং সেটাতে একেবারে ন্যাচারাল যে ফিল সেটাই আপনারা পাবেন। আনফর্চুনেটলি সেটা আমাদের হাতে নেই, সো সেটা দেখাতে পারছি না। বাট সেটাতে ডিজাইন একটা বড় চেঞ্জ হচ্ছে, সেটা কিন্তু পুরো ক্যামেরা হাউজিংটাকে কভার করে। বাট আমরা যদি এই ভিগান লেদার ভার্সনে আসি, এটাতে আপনারা দেখতে পাবেন টু টোন ডিজাইন, অর্থাৎ এটার যে ক্যামেরা হাউজিং সেখানে কিন্তু রয়েছে গ্লাস, আর নিচের দিকে এই পোর্শনটাতে রয়েছে ভিগান লেদার। আর এটার যে ফিনিশ সেটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং এটা কিছুটা গ্রিপিয়ার সাইডে ফেলবো আমি, যেটা in a sense good thing যদি আপনি ফোনটাকে একেবারে নেকেডলি ব্যবহার করেন। বাট এটা আবার অনেকের কাছে একটু উইয়ার্ড লাগবে, কারণ আমরা কিন্তু ভিগান লেদারগুলোতে প্রিভিয়াসলি অনেক ফোনে দেখেছি যেটা এতটা স্টিকি থাকে না, এটা বেশ স্টিকি লাগছে এবং এই কারণে কিন্তু এটাতে ময়লা আটকে যাওয়ার চান্স অনেক বেশি। যদিও পজিটিভ দিক হচ্ছে এটা ব্ল্যাক কালার, সো ময়লা অত বেশি বোঝা যাবে না। আর ক্যামেরা হাউজিংয়ে আমরা পাচ্ছি সব থেকে বড় চেঞ্জটা, অর্থাৎ প্রো ভার্সেস আলট্রাতে। এখানে আমরা একটা টেলিফোটো লেন্স পাচ্ছি যেটা থ্রি এক্স অপটিক্যাল জুম দেবে। তাছাড়া প্রাইমারি সেন্সরেও কিন্তু পার্থক্য রয়েছে। এছাড়া এখানে আলট্রা ওয়াইড ক্যামেরা তো আমরা পাচ্ছি। বাট ফ্রন্টের যেই ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এটা কিন্তু একেবারে আনচেঞ্জড, অর্থাৎ আমরা প্রোতে যেটা দেখেছি আলট্রাতে এক্স্যাক্ট সেম সেন্সর পাচ্ছি। আর এছাড়া তেমন কোনো মেজর চেঞ্জেস সত্যি বলতে নেই। এর যে বডি রয়েছে সেটাতে সাইডে অ্যালুমিনিয়াম রেল আমরা পাচ্ছি। এছাড়া টপ পোর্শনে আমরা সেকেন্ডারি স্পিকার পাচ্ছি যেটার সাউন্ড যথেষ্ট ভালো, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন। বটমে আমরা পাচ্ছি সিম ট্রে, যেখানে অবশ্যই আপনারা কোনো রকম মাইক্রো এসডি কার্ড ইনস্টল করতে পারবেন না। এছাড়া primary microphone, speaker and type C port. আর এর যেই বাটনসগুলো রয়েছে সেগুলো সবগুলোই রয়েছে ডান দিকে, অ্যাজ you can see, এবং এগুলো কিন্তু কোয়াইট রিচেবল পজিশনে রয়েছে। আর প্রিভিয়াসলি আমি মোটরোলা এজ ফিফটির ভিডিওতেও বলেছিলাম যে এখানে একটা থার্ড মাইক্রোফোন আপনারা দেখতে পাবেন, যেটা একটু উইয়ার্ড লেগেছে এবং এটা প্রিভিয়াসলি আমি অন্য কোনো ফোনে দেখিনি। তো এটা বেসিক্যালি আপনার ভিডিওর সময় যে নয়েজ ক্যান্সেলেশন বা অডিওতে যখন আপনি কথা বলছেন তখন নয়েজ ক্যান্সেলেশনে হেল্প করবে। সো এটা একটা এক্সট্রা বোনাস বলতে পারেন। আর বাটনসগুলো বেশ রিচেবল পজিশনে ছিল, যদিও সাইজ বেশ ছোট, বাট এটা কিন্তু খুবই প্রোট্রুড করে, সো আপনি হাতে ইজিলি ফিল করতে পারবেন যখন আপনি ফোনটা ব্যবহার করছেন। সো ডিজাইন ওয়াইজ ম্যাসিভ কোনো ডিফারেন্স না, এটাতে কিছুটা মানে প্রিমিয়াম ফিল রয়েছে আমি যদি এজ ফিফটি প্রোর সাথে কম্পেয়ার করি। ইভেন আমরা যখন ফোনটির রেয়ার পার্ট থেকে ফ্রন্টে আসবো, এখানেও কিন্তু খুব বেশি ম্যাসিভ চেঞ্জ দেখতে পাবো না। এটাতেও সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা পি ওলেড ডিসপ্লে আপনারা পাচ্ছেন এবং এটার যে পিক্সেল ডেন্সিটি এক্স্যাক্ট সেম, অর্থাৎ মোটো এজ ফিফটি যেটা ছিল সেটার মতোই four hundred and forty six pixel per inch. But একটা চেঞ্জ রয়েছে, সেটা হলো এর ডিসপ্লের যে ব্রাইটনেস সেটাতে। এই ফোনটাতে আপনারা পিক ব্রাইটনেস পাবেন টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, যেটা আমরা মোটো এজ ফিফটিতে দেখেছি টু থাউজেন্ড। তো এই ব্যাপারটা ছাড়া আসলে টাচ রেসপন্সিভনেস বা আদার কোনো জায়গাতে ইভেন রিফ্রেশ রেটেও কোনো রকম পার্থক্য নেই। এটাতেও কিন্তু আপনারা one forty four hertz refresh rate পাচ্ছেন, just like the Edge fifty Pro. তো এটাতেও আপনারা সেম রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। অ্যাজ you can see আমরা যথেষ্ট fast and well responsive display এখানে পাচ্ছি, যদিও আমি এটাতে এখন ওয়ান টোয়েন্টি হার্টজ সেট করে রেখেছি, কারণ ব্যাটারি কিন্তু একটা ম্যাসিভ কনসার্ন হতে পারে। যারা ওয়ান ফোরটি ফোর হার্টজে সবসময় ফোনটা চালাবেন তারা কিন্তু ব্যাটারি ড্রেন অবশ্যই কিছুটা দেখতে পাবেন। যদিও এটাতে পিওলেড হওয়ার কারণে আপনার রিফ্রেশ রেট কিন্তু আপ ডাউন করবে আপনার নেসেসিটি অনুযায়ী, অর্থাৎ কখনো দেখবেন যে এটা ওয়ান ফোরটি ফোর হার্টজ যখন প্রয়োজন গেমিংয়ের সময় তখন এটা দিচ্ছে, আবার যখন আপনি ইউআই নেভিগেট করছেন বা কোনো একটা স্ট্যাটিক কন্টেন্ট দেখছেন যেটা স্পেসিফিক একটা ফ্রেম রেটে প্লে হচ্ছে, সেগুলোতে কিন্তু আপনারা সেই স্পেসিফিক ফ্রেম রেটে লক থাকতে দেখবেন, যেটা অবশ্যই ব্যাটারিতে কিন্তু একটা ম্যাসিভ বুস্ট আপ দিবে। তো এসব ফিচার এখনকার ফোনগুলোতে আসলে নতুন কিছু না, এটা আমরা অনেক ফোনেই দেখি, বাট যেহেতু এটা একটা top of the line flagship line আপের ফোন, তো এটা থেকে আমরা একেবারে টপ অফ the line ফিচার্সগুলো expect করি এবং সেটা কিন্তু ডেলিভার করছে ফোনটা। আর তাছাড়া এটাতে যেহেতু ওলেড ডিসপ্লে রয়েছে, সো আপনারা বুঝতেই পারছেন এতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পাচ্ছেন, যেটা খুবই রেসপন্সিভ এবং as you can see easily unlock করতে পারবেন আপনারা এটা দিয়ে ফোনটা। কোনো রকম এরর বা ল্যাগিনেস বা আদার কোনো ইস্যু আমি একেবারেই ফিল করিনি এটা যখন ইউজ করছিলাম। ইভেন এটা খুবই রিচেবল পজিশনে রয়েছে, সো আপনাকে হ্যান্ড জিমন্যাস্টিকও করতে হবে না এটা খুঁজতে। আর তাছাড়া ফোনটার ব্যালেন্স ওভারঅল কিন্তু বেশ ভালো, যদিও ক্যামেরা প্রোট্রুড হয় কিছুটা, বাট এটাতে ওভারঅল যে ব্যালেন্স, আপনি যখন ফোনটা ইউজ করছেন আপনার কাছে কখনোই মনে হবে না যে ফোনটা টপ হেভি বা বটম হেভি। আর হ্যাঁ, এর ডিসপ্লে প্রোটেকশন হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে একেবারে গরিলা গ্লাসের সবচেয়ে লেটেস্ট ইটারেশন, অর্থাৎ গরিলা গ্লাস ভিক্টাস। আর যেহেতু টপ অফ the line একটা ফোন, সো পারফরমেন্স সেকশনেও কিন্তু আপনারা top of the line performance expect করবেন, বাট এটাতে একেবারে ফ্ল্যাগশিপ যে প্রসেসর বর্তমানে রয়েছে স্ন্যাপড্রাগনের সবচেয়ে লেটেস্ট, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না, অর্থাৎ স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এটাতে নেই, এটাতে রয়েছে এইট এস জেন থ্রি। এটাও একটা four nanometer architecture based processor এবং এটাকে আপনারা ফেলতে পারেন অলমোস্ট জেন টু এবং জেন থ্রি ঠিক মাঝামাঝি। এবং এটাতে যে জিপিইউ রয়েছে এটাই বেসিক্যালি সব থেকে বড় এক্স ফ্যাক্টর, এটা লাস্ট জেন যে জিপিইউ সেটাই ব্যবহার করা হয়েছে। তো প্রসেসিং পাওয়ারে সত্যি বলতে আপনি অন পেপার কিছুটা পিছিয়ে থাকবেন, লেটেস্টটা পাচ্ছেন না, বাট আমরা যদি প্র্যাকটিক্যাল লাইফ ইউজ বলি, এটাতে মেজর কোনো ইস্যু আপনারা একেবারেই ফেস করবেন না। ইনফ্যাক্ট আপনারা না বললে হয়তো কেউ বুঝবেও না যে এটাতে আসলে একেবারে লেটেস্ট চিপসেটটা আপনারা পাচ্ছেন না। তো এটাতে ইউআই নেভিগেশন বা অন্য যে কোনো app opening, everything was just flawless, কোনো রকম ইস্যু নেই। আর আপনারা জানেন মোটরোলার ফ্যান বেস থাকার অন্যতম একটা কারণ তাদের ইউআই। তো এতে আপনারা পাচ্ছেন লেটেস্ট এমওয়াই ইউআই, এটার সেভেন পয়েন্ট ও, এবং এই ফোনটাতে আপনারা মোটরোলার ছোটোখাটো কিছু টুইক্স ছাড়া মেজর কোনো মানে কাস্টমাইজেশনও দেখতে পাবেন না থ্রু আউট the UI. যদিও আমাদের ফোনটা চাইনিজ ভেরিয়েন্ট, সো এটাতে বেশ কিছু প্রি ইনস্টল ব্লোটওয়্যার আসে লাইক টিকটক, এছাড়াও আরও অনেকগুলো ব্লোটওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো চাইলে আপনারা আনইনস্টল করতে পারবেন। তবে এই এমওয়াই ইউআইটা কিন্তু মোটামুটি আমাকে বেশ ইমপ্রেস করেছে এবং এটাতে মেজর কোনো ইস্যুস আমি এখন পর্যন্ত ল্যাগ বা আদার কোনো ইস্যু দেখিনি। এবং চাইনিজ ভেরিয়েন্টের এটাতে আপনারা কিছুটা কাস্টমাইজেশন পাচ্ছেন, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন control center almost like iOS, but এটার যে গ্লোবাল ভেরিয়েন্ট সেগুলোতে অবশ্য একেবারে স্টক অ্যান্ড্রয়েড মানে আপনারা পাবেন। ওকে, এখানে একটা ব্যাপার মেনশন করে রাখা ভালো, আপনারা যারা ভিডিও শুরুতে আমাকে বলতে শুনেছেন Edge 50 ultra, এটা কিন্তু বেসিক্যালি X fifty ultra, কারণ চাইনিজ ভেরিয়েন্ট, বাট এই দুটোর মধ্যে আসলে স্পেক্সে একেবারেই কোনো রকম পার্থক্য নেই, এক্স্যাক্ট সেম ফোন, জাস্ট একটাতে সফটওয়্যার চাইনিজ ভেরিয়েন্টের আর একটাতে গ্লোবাল ভেরিয়েন্টের। তো এখন অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে চাইনিজ ভেরিয়েন্ট আমি কেন কিনবো। ওয়েল, চাইনিজ ভেরিয়েন্টের একটা সবথেকে বড় সুবিধা যেটা, তা হচ্ছে এটাতে কিন্তু এইচডি কল রেকর্ডিং সাপোর্ট রয়েছে, যেটা আপনারা গ্লোবাল ভেরিয়েন্টে কখনোই পাবেন না এবং চাইলেও ইনস্টল করতে পারবেন না। এছাড়া মোটরোলার স্পেসিফিক কিছু অ্যাপ রয়েছে যেগুলো দিয়ে আপনারা ডিভাইসটাকে আরেকটু ফার্দার কাস্টমাইজ করতে পারবেন, যেমন এর মোটো অ্যাপটা, এবং আরেকটা অ্যাপ রয়েছে যেটা ফ্যামিলি স্পেস। আর তাছাড়া এখানে স্মার্ট কানেক্ট নামের এখন একটা অ্যাপ রয়েছে, যেটা প্রিভিয়াসলি মোটো কানেক্ট ছিল, সেটা এখন স্মার্ট কানেক্ট। এটা দিয়ে বেসিক্যালি আপনারা এটাকে অন্য কোনো ফোনে স্ক্রিন প্লে করতে পারবেন বা এটাতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারবেন বা ফাইল শেয়ার, হটস্পট, এই জিনিসগুলো আপনারা এই স্মার্ট কানেক্ট থেকে করতে পারবেন। তো এটাও একটা ভালো ফিচার বিল্ট ইন থাকলেও আপনাকে আলাদা কোনো অ্যাপ ব্যবহার করতে হচ্ছে না এই কাজগুলোর জন্য। আর এই মোটো অ্যাপটাতে যদি আমরা আসি, এখানে আমরা দেখতে পাবো বেশ কিছু পার্সোনালাইজেশনের অপশন রয়েছে, এআই জেনারেটেড ওয়ালপেপার থেকে শুরু করে কাস্টম জেস্চার, এগুলো আপনারা এখান থেকে সেট করতে পারবেন খুব সহজেই, যেটা মোটরোলার প্রিভিয়াস ইউজাররা হয়তো অলরেডি জানেন। But what about the actual performance, বা যারা গেমিংয়ের জন্য কোনো ফোন খুঁজছেন তাদের জন্য এটা আসলে গেমিংয়ে কেমন পারফরমেন্স দিয়েছে আমাদের। ওয়েল, এই ফোনটাতে আমরা বেশ কিছু বেঞ্চমার্ক রান করেছি এবং গিকবেঞ্চ রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ডিসেন্ট এনাফ বলা যায়, যদিও গিকবেঞ্চ কিন্তু খুব শর্ট বার্স্টে এই রেজাল্টগুলো দেয়, সো এটা অনেকে হয়তো খুব বেশি রিলাই করে না, বাট আমরা একটা রেফারেন্স পয়েন্ট পাই। দেন আমরা যদি থ্রি ডি মার্কে আসি, থ্রি ডি মার্কে কিন্তু রিয়েল টাইম যে গেমিং এক্সপিরিয়েন্স সেটাকেই বারবার লুপের মাধ্যমে চালানো হয় এবং আমরা এটাতে ওয়াইল্ড লাইফ যেই টেস্ট সেটা করেছি এবং রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি বলবো মডারেট ছিল, খুব বেশি এফিসিয়েন্ট পারফরমেন্স আমরা পেয়েছি এখানে তেমনটা বলা যাবে না। আর সবশেষে যেই বেঞ্চমার্ক রেজাল্টে আমি কিছুটা হতাশ হয়েছি সেটা ছিল স্ট্রেস টেস্ট, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পনেরো মিনিট স্ট্রেস টেস্ট রান করেই কিন্তু আমাদের সিপিইউ প্রায় সিক্সটি পার্সেন্ট পারফরমেন্সে নেমে এসেছিলো, যেটা কিছুটা আনইউজুয়ালি বলা যায়। সো এটাতে আপনারা পারফরমেন্স থ্রটল ডেফিনেটলি কিছুটা দেখতে পাবেন এবং এটা স্ন্যাপড্রাগন যে এইট জেন থ্রি যেটা রয়েছে লেটেস্ট চিপসেট, সেটার মতো কিন্তু পারফর্ম আসলে করবে না। আর রিয়েল লাইফ গেমিং এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, জেনশিন ইম্প্যাক্ট আমরা একেবারে হাইয়েস্ট সেটিংয়ে খেলে দেখেছি, এটাতে আপনারা মডারেট পারফরমেন্স পাবেন এবং Through out the gaming period খুব বেশি ল্যাগ বা হিকাপস হয়েছে এমন বলা যাবে না, কিছু জায়গাতে হয়, বাট আপনি যদি খুব বেশি লঙ্গার পিরিয়ডে গেম খেলেন সেক্ষেত্রে আপনি কিছুটা হিট টের পাবেন। আর তাছাড়া থ্রটল যেটা আপনারা একটু আগে স্ট্রেস টেস্টে দেখলেন সেটা গেমেও কিছুটা রিফ্লেক্ট হচ্ছিল। বাট এখানে একটা ব্যাপার মেনশনেবল, সেটা হচ্ছে আপনারা যদি এই graphically intensive game like Genshin Impact খেলেন সেক্ষেত্রে এটার গেম মোড থেকে পারফরমেন্স অবশ্যই সিলেক্ট করে নেবেন, একেবারে পারফরমেন্স আলট্রা যে মোডটা রয়েছে সেটাতে, তাহলে আপনারা মোটামুটি নিশ্চিন্তে গেম খেলতে পারবেন। বাট কিছুটা হিট অবশ্যই টের পাবেন through out the gaming period. Okay, তো পারফরমেন্স নিয়ে হোপফুলি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন। এবার আমরা একটু ক্যামেরা সেকশনে চলে যাব এবং এখানে দেখবো যে আসলে মোটো এজ ফিফটি প্রো যেটা ছিল তার থেকে কী কী পার্থক্য আমরা পাচ্ছি মেইন ক্যামেরাতে বা ওয়াইড অ্যাঙ্গেল অথবা টেলিফোটো এগুলোতে। তো মেইন ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেলের, just like the Moto Edge fifty Pro, but এখানে যে সেন্সার সেটা কিন্তু একটু আলাদা এবং এটাতেও আমরা ডে লাইট লো লাইট বিভিন্ন কন্ডিশনে প্রচুর ছবি তুলেছি এবং এটাতে সত্যি বলতে রেজাল্টগুলো একটা ফ্ল্যাগশিপ ফোন থেকে আমরা যেমন এক্সপেক্ট করি এটা মোটেও হতাশ করেনি। বেশ ভালো কালারফুল ওয়েল ডিটেল ছবি আমরা পাচ্ছিলাম এবং ডাইনামিক রেঞ্জও আমি বলবো ডিসেন্ট এনাফ ছিল। আর ইনিশিয়ালি আপনারা টুয়েলভ পয়েন্ট ফাইভ মেগাপিক্সেলের ছবি পাবেন, যেটা অবশ্যই পিক্সেল বিনিংয়ের মাধ্যমে আপনাকে আউটপুট দেবে, বাট প্রো মোডে গিয়ে আপনারা ফিফটি মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। আর এতে যে থ্রি এক্স অপটিক্যাল জুম রয়েছে সেটা সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং এটাতে ওআইএস বিল্ট ইন থাকায় আপনারা কিন্তু বেশ ভালো রেজাল্ট এটা থেকেও পাবেন। ইভেন আপনারা যে ডিজিটাল ছবিগুলো তুলবেন সেগুলো কিন্তু ওআইএস এর কারণে বেশ ভালো শার্পনেস নিয়ে আসে। সো এগুলো খুবই ইউজেবল ছবি আপনারা পাবেন যদি আপনারা ডিজিটালি জুম ছবিও ইউজ করতে চান। স্পেশালি এটা হেল্প করবে আপনাকে লো লাইটে যখন আপনি কোনো জুমড ইন ছবি তুলছেন, সেক্ষেত্রে ওআইএস অবশ্যই অনেক বড় একটা ফ্যাক্টর কাজ করে, স্পেশালি এই ধরনের টেলিফোটো লেন্সে। এছাড়া এতে আলট্রা ওয়াইড ক্যামেরাতেও কিন্তু সেন্সরের একটা বড় পার্থক্য রয়েছে, যেটা আমরা প্রোতে দেখেছি মাত্র থার্টিন মেগাপিক্সেল, এটাতে রয়েছে ফিফটি মেগাপিক্সেল এবং এটাতে কিন্তু ম্যাক্রো ক্যাপাবিলিটিও রয়েছে। সো আপনারা যদি কোনো সাবজেক্টের ক্লোজ আপে গিয়ে ছবি তুলতে চান সেটাও এর আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে পসিবল এবং কালার ফ্রিঞ্জিং বা আদার কোনো ইস্যু কিন্তু হয় না। সো এগুলো খুবই পারফেক্টলি ইউজেবল ছবি। আর ডে লাইটে যে ছবিগুলো আমরা পাচ্ছিলাম সেগুলো বেশ মডারেট ছিল। আর কালার রিপ্রোডাকশন আমরা বলতে পারি almost on par with the main camera, but এটা আপনারা জুম করলে দেখতে পাবেন কিছুটা ডিটেল লস থাকে, যেটা পিক্সেল বিনিং এর মাধ্যমে তোলা ছবিগুলোর একটা বড় প্রবলেম। বাট ছবিগুলো মোর দেন ইউজেবল ছিল, ইভেন ডাইনামিক রেঞ্জও কিন্তু যথেষ্ট ওয়াইডার পেয়েছি আমরা। বাট এই ফোনটার পোর্ট্রেট মোড নিয়ে আমার একটা মিক্সড ফিলিং রয়েছে, কারণ এটাতে যখন আপনারা দূর থেকে কোনো পোর্ট্রেট মোড মানে কোনো সাবজেক্টকে ছবি তুলবেন সেই ক্ষেত্রে এজ ডিটেকশনটা একটু উইয়ার্ড লেগেছে আমার কাছে, যেমন এই ছবিতে দেখতে পাচ্ছেন। আবার সাবজেক্ট কাছাকাছি থাকলে চমৎকার এজ ডিটেকশন থাকে এবং ট্রানজিশনটা খুবই খুবই ন্যাচারাল থাকে। ইভেন কালার রিপ্রোডাকশন বা হোয়াইট ব্যালেন্স সব কিছুই কিন্তু ছবিটাকে একটা দারুণ লুক দেয়। সো ওভারঅল ক্যামেরা পারফরমেন্স আমি বলবো অবশ্যই যদি আমরা প্রো লাইন আপের সাথে কম্পেয়ার করি একটা বড়সড় আপগ্রেড কিন্তু আমরা আলট্রাতে পাচ্ছি। বাট যেই জায়গাটাতে আমার মনে হয় যে মোটরোলার এই এজ ফিফটি প্রো বলেন বা আলট্রা দুটোই ক্যামেরা পারফরমেন্সে একেবারে ওয়ান এইটি ডিগ্রি টার্ন নিয়েছে, সেটা হলো video. I don't know the reason, but এটাতে আপনারা যখন ভিডিও করবেন ভিডিওতে দেখবেন যে অনেক বেশি ওভার শার্পনিং বা ডিজিটালি শার্প করার একটা টেন্ডেন্সি রয়েছে, যেটা খুবই উইয়ার্ড এবং এটা কিন্তু এখন এর থেকে অনেক কম বাজেটের ফোনে ফার বেটার ভিডিও কোয়ালিটি আমরা পাই। যদিও এটাতে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, বাট কোয়ালিটি ওয়াইজ আমি বলবো যে এটা আমি এজ ফিফটি প্রোতেও দেখেছি কিছুটা জিটারিনেস ছিল, এটাতেও সেরকমই রয়েছে, নাথিং চেঞ্জড। সো আপনার পারপাস যদি হয় ভিডিওগ্রাফি তাহলে আমার রিকমেন্ডেশন অবশ্যই এই ফোনটা থাকবে না।
দেন আসে ফ্রন্টের ক্যামেরা এবং ফ্রন্টের যে ফিফটি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এটা দুর্দান্ত। এটাতে আপনারা যে কোনো কন্ডিশনে চমৎকার ওয়েল ডিটেইলড স্কিন টোন থেকে শুরু করে হোয়াইট ব্যালেন্স সব কিছু পাবেন এবং ডাইনামিক রেঞ্জের ক্ষেত্রেও এটা আপনার যে কোনো ফ্ল্যাগশিপের সাথে কম্পিট করতে পারবে। ইভেন পোর্ট্রেট মোডের রেজাল্টগুলো আপনাকে ইমপ্রেস করবে। তো ফ্রন্ট ফেসিং ক্যামেরা নিয়ে আসলে খুব বেশি কথা বাড়াচ্ছি না, কারণ এটার রেজাল্ট আসলে খুব ইমপ্রেসিভ এবং আপনারা যারা ফ্রন্ট ফেসিং ক্যামেরাকে বেশি প্রায়োরিটি দেন এটা definitely recommended. But purchase decision নেওয়ার আগে আরেকটা ব্যাপারও আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে ব্যাটারি লাইফ। তো এটাতেও রয়েছে মোটরোলা এজ ফিফটির মতোই ফর্টি ফাইভ হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম আর একটু বেটার হওয়া উচিত ছিল, যেহেতু এটা আলট্রা ফোন। এখন বেশিরভাগ ফ্ল্যাগশিপে আমরা ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড হিসেবে। তো এই ফোনটা আমার মনে হয় সেই স্পেক্স অ্যাটলিস্ট পিছিয়ে রইলো, স্পেশালি যখন এরকম একটা ফোনে যেটাতে আপনারা ওয়ান ফর্টি ফোর হার্টজের ডিসপ্লে পাচ্ছেন। তো এটাতে সত্যি বলতে ব্যাটারি লাইফ যে খুব বেশি হরেবল ছিল ব্যাপারটা এরকম না, in fact it's far from that. তো এটাতে ইজিলি আপনারা সাত থেকে আট ঘন্টা স্ক্রিন অন টাইম এক্সপেক্ট করতে পারেন, ইভেন আপনারা যদি ওয়ান ফর্টি ফোর হার্টজেও চালান, কারণ এর যে ডিসপ্লের রিফ্রেশ রেট সেটা কিন্তু through out the use case আপনার আপ ডাউন করবে। সো তখন কিন্তু ব্যাটারি ইজিলি অনেকটাই সেভ হয়। তো সে কারণে ফর্টি ফাইভ হান্ড্রেডে যেমনটা পাওয়ার কথা ছিল আমরা তেমনটাই পাচ্ছি, খুব বেশি ওয়ার্স না, আবার একেবারে খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি পাচ্ছি এমনটাও না। আর হ্যাঁ, বক্সে তো আপনারা ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেনই, যেটা দিয়ে আপনারা খুব সহজেই ফোনটা কিন্তু অল্প সময়ে ফাস্ট চার্জ করে ফেলতে পারবেন। তো সব মিলিয়ে সাম আপ করলে মোটো এজ ফিফটি প্রো থেকে আলট্রাটা বেশ খানিকটাই আপগ্রেড বলতে হবে, স্পেশালি এর যে ক্যামেরা পারফরমেন্স এবং প্রসেসিং পাওয়ার, এই দুটো জায়গাতে ম্যাসিভলি একটা আপগ্রেড আপনারা আলট্রাতে দেখতে পাবেন। বাট আদার দেন that এটাতে প্রোর সাথে মেজর কোনো তফাৎ নেই, ইভেন আপনারা ডিসপ্লে বা ব্যাটারি সেকশনে খুব বেশি মেজর আপগ্রেড পাচ্ছেন না। তো ফোনটা বর্তমানে আনঅফিসিয়াল কত প্রাইস সেটা অবশ্যই আমাদের ডিসক্রিপশন আপনারা চেক করবেন, সেখানে একবারে ফার্স্টেই আমরা প্রাইসটা দিয়ে দেবো। আর ফোনটা কিনতে চাইলে অবশ্যই আপনারা ডিসক্রিপশন চেক করতে পারেন, আবারও আমাদের স্পন্সরের ডিটেল আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সবশেষে ফোনটা আমার পক্ষ থেকে রিকমেন্ডেড থাকবে, স্পেশালি তাদের জন্য যারা মোটো ফ্যান দীর্ঘদিন ধরে এবং আপনারা মোটোরোলার ইউআইয়ের সাথে খুব বেশি ফ্যামিলিয়ার বা তাদের যে ওভারঅল ইউজার এক্সপিরিয়েন্স সেটা আপনার ভালো লাগে, বাট কিনবেন কিনা সেই ফাইনাল ডিসিশন অ্যাজ অলওয়েজ আপনাদের। তো গাইজ এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।